আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, এটা কোন জায়গা ভাই?
বাংলাদেশের পার্বত্য অঞ্চলের রাঙামাটির সেই ঐতিহ্য ঝুলন্ত ব্রিজে আমরা বর্তমানে অবস্থান করতেছি।
ভাই, আপনার পরিচয়, আপনার পরিচয়?
আমি শরীফুল ইসলাম, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের একজন কর্মী, গাজীপুর জেলা, গাজীপুর।
হ্যাঁ, জি, কোন জেলা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার হাসিটা খুব মিষ্টি, শুকরান।
মাশাআল্লাহ, খায়ের শুকরিয়া।
ভাই, আপনার জন্য বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জয়পুরহাট জেলা, কালাই থানা, ইমামপুর গ্রাম।
হ্যাঁ,
আর আমি গাজীপুর কেন্দ্রীয় জেলা যুব সংঘ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন? আরব ভাই, জি। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ আহলেহাদীছ আন্দোলন কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় শিক্ষা সফর 2025, আলহামদুলিল্লাহ ঝুলন্ত ব্রিজে আমরা এসেছি অনেক দিনই ভাই সহ।
আরে ভিডিও ছবি ছবি না।
একটা ভিডিও লইবেন।
ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ হ্যাঁ
আবু কার ভাই, আপনি আমার একটা পিকচার নেন।
হ্যাঁ
আপনি আসছেন,
হ্যাঁ
হেলাল ভাই,
হ্যাঁ।
আপনি আমাকে একটু ছবি উঠেন, আপনি করবেন।
এই তোমরা কেউ হাসিও না, আবার দেখে, দেখলে তো ভাইরাল হয়ে যাবা।
এই হেলাল ভাই,
ওঠেন ওঠেন
হ্যাঁ,
আর উঠেন ভাই।
হ্যাঁ লন ধরেন।
আচ্ছা, ঝুলন্ত ব্রিজ।
আসসালামু আলাইকুম।
মাহফুজুর ভাই কেমন আছেন?
জি ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কেমন লাগছে এই ঝুলন্ত ব্রিজ?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহু খাইরান, হাইয়াকাল্লাহ।
বাহারুল ভাই, মাশাআল্লাহ, এই আমাদের বাহারুল ভাই, মণিপুর গাজীপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
শুকরান, জাযাকাল্লাহু খাইরান।
সবাই আসবেন পরবর্তীতে আবার যখন এ ধরনের সফর হয়, সকলের জন্য দাওয়াত রইল। আসসালামু।